আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই দারুণ তিন তিনটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি। প্রত্যেকটি গাড়ি কিন্তু ডিফেন্সিয়াল মোটর এবং তিন চাকা বিশিষ্ট। এক একটি গাড়ি এক এক রকম দেখতে হলো, গাড়িগুলো চালাতে দারুণ স্মুথ এবং এই গাড়িগুলো বলতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। যারা তিন চাকার গাড়ি খুঁজছেন তারা আমাদের এই ক্যাটাগরির গাড়িগুলো নিতে পারেন। আমাদের কাছে এই গাড়িগুলো ছাড়াও কিন্তু আরো প্রায় পঞ্চাশটিরও অধিক মডেলের গাড়ি রয়েছে তিন চাকা বিশিষ্ট। আপনার কোন গাড়িটি পছন্দ, আপনার ফ্যামিলির চার থেকে পাঁচজন থেকে শুরু করে সিঙ্গেল পার্সন ব্যবহার করার জন্য আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রিক বাইক রয়েছে। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক দরকার হলে ই বাইক জার্নিতে সরাসরি চলে আসুন। ই বাইক জার্নিতে আসলেই পাবেন আপনার পছন্দের গাড়িটি ন্যায্য মূল্যে, কারণ আমরাই একমাত্র দিচ্ছি যে কোনো ব্র্যান্ডের যে কোনো মূল্যের চেয়ে দামে কম এবং সাশ্রয়ী। ফ্রেন্ডস, প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও পাবেন। তো আমাদের আজকে যে তিনটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে রয়েছে ট্রিপল ওয়ান মডেলের গাড়ি, এটা এক্সপ্লোয়েড ব্র্যান্ডের, এবং মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা জার্নি সিরিজের বিউটি মডেলের গাড়ি। অসাধারণ এই গাড়িগুলো কিন্তু আপনারা দুই থেকে তিনজন মানুষ বসে চালাতে পারবেন। আর তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি পিকক, ওয়াও, এই গাড়িটিতে তো সুন্দরভাবে তিনজন মানুষ বসা যায়, এছাড়াও মালামালও সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। তো তিন ক্যাটাগরির তিনটি গাড়ি আমরা সরাসরি একটু দেখব এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রথমে যদি আমরা ট্রিপল ওয়ান মডেলটি নিয়ে আলোচনা করি ফ্রেন্ডস, এটা দেখতে খুবই কিউট একটি গাড়ি। এটাকে আমরা মিনি প্রাইভেট কার বলে থাকি। ট্রিপল ওয়ানকে আমরা মিনি প্রাইভেট কার বলে থাকি এই কারণে যে এটা সিঙ্গেল একজনের জন্য এই গাড়িটি বানানো হয়েছে। দেখতে খুবই কিউট স্কুটি স্টাইলের, সামনে পিছনের প্রতিটি চাকাই দশ ইঞ্চি এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম। আপনি ডান হাতেও ব্রেক করতে পারবেন, আবার বাঁ হাতেও ব্রেক করতে পারবেন। সিস্টেমগুলো খুবই আধুনিক, দেখতেই পাচ্ছেন উপরের দিকে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। এছাড়াও ফ্রেন্ড, যে সিটটা দেখতে পাচ্ছেন সিটের দুই পাশে হাতল রয়েছে, হাতলগুলো উঠানো যাবে, নামানো যাবে। আপনি যে সিটটা দেখতে পাচ্ছেন সিটটার ভিতরে সুন্দরভাবে দুইজন বসতে পারলেও আমরা এটা সিঙ্গেল একজনের জন্য এই গাড়িটি বানানো হয়েছে। গাড়ির চারপাশ ঘুরে ঘুরে দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা সুন্দর এবং দারুণ। তো আমাদের ট্রিপল ওয়ান এই গাড়িটির মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি বিউটি। জার্নি বিউটি কিন্তু আমাদের অসাধারণ আরেকটি গাড়ি। যারা জায়গা সংকটের কারণে বড় গাড়ি কিনতে পারেন না, ছোট গাড়ি কিনতে চান, তাদের জন্য আমাদের এই জার্নি বিউটি গাড়িটি। গাড়ি জার্নি বিউটি গাড়িটি কিন্তু জায়গা একেবারে অল্প প্রয়োজন হবে, যে কোনো জায়গায় রাখতে পারবেন, এমনকি সিঁড়ির নিচেও ছোট্ট একটা জায়গাও এই গাড়িটা আপনি সহজেই প্লেস করতে পারবেন। খুবই সুন্দর এই গাড়িটির পিছনে রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, যেটা লকার সিস্টেম। আপনি এটা চাবি দিয়ে খুলে ভিতরে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আরো একটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে সামনে ঝুড়ি। ঝুড়ির মধ্যে আপনি চাইলে বাজার সদাই বা যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এটার মধ্যে যে সিটটা ব্যবহার করা হয়েছে এখানে সুন্দরভাবে দুইজন পাতলা মানুষ বসতে পারবেন। মোটা ঘাটা হলে একজন বসার পর হয়তো আরেকজন ছোট বাচ্চাকে নিতে পারবেন। আরো যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে সামনে একটা বেবি সিট রয়েছে, সিটটাকে ফোল্ডিং করে খুলে তারপরে আপনার বসাতে হবে। তো আমাদের এই গাড়িতে কিন্তু পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে, দুই হাতেও ব্রেকিং সিস্টেম রয়েছে। এই গাড়িগুলো যে কেউ চালাতে পারবেন খুব সহজেই। আমাদের এই গাড়িটির রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার হলো, আমরা বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় দিচ্ছি জার্নি বিউটি। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় আরেকটি গাড়ি, এটা হচ্ছে জার্নি পিকক। জার্নি পিকক এই গাড়িটি কিন্তু আপনারা এতদিন এক লক্ষ তিরিশ হাজার টাকায় নিয়েছেন, আমরা বর্তমানে একটা সারপ্রাইজ মূল্য আপনাদেরকে বরাবরের মতোই দিচ্ছি। তো এই গাড়িটিও যদি কেউ নিতে চান, এটা তিন সিট বিশিষ্ট একটি গাড়ি, বর্তমানে দুই সিট করা আছে। আপনি চাইলেই সামনে আরেকটা বেবি সিট রয়েছে, খুবই সুন্দর তিন সিট, আবার চাইলেই ফোল্ডিং করে এটাকে এক সিট করে ফেলতে পারবেন। তো আমাদের এই গাড়িটাও কিন্তু পায়ে ব্রেকিং সিস্টেম প্লাস হাতেও ব্রেকিং সিস্টেম রয়েছে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং প্রতিটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা। ফ্রেন্ডস, আমাদের এই জার্নি পিকক গাড়িটির রেগুলার মূল্য এক লাখ তিরিশ হলো, আমরা বর্তমানে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক লক্ষ টাকায় আপনাদেরকে দিচ্ছি একেবারে আপডেট দুই হাজার পঁচিশ ভার্সনটি। তো আপনার কোন গাড়িটি পছন্দ, জার্নি পিকক, জার্নি বিউটি নাকি এক্সপি ট্রিপল ওয়ান? দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। ঘরে বসে থেকেও আপনি চাইলে মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করেও কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। একই ছাদের নিচে যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিনতে হলে ই বাইক জার্নি শোরুমে চলে আসুন এবং পঞ্চাশটিরও অধিক মডেলের গাড়ি ই বাইক জার্নি শোরুমে সবসময় অ্যাভেলেবেল রয়েছে। দুই চাকার সাইকেল থেকে শুরু করে স্কুটি, মোটরসাইকেল যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ এবং ন্যায্য মূল্যে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।